ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান ইন্দ্রপ্রস্থের পরী ভব। বিশ্লেষণ: তোমরা বাচ্চারা নিজেকে কি ইন্দ্রপ্রস্থের নিবাসী মনে করো? দেহ অভিমানী ইন্দ্রপ্রস্থের নিবাসী হতে পারে না। ইন্দ্রপ্রস্থের ইন্দ্রসভাতে পরীরা থাকে, সেখানে কোনো দেহ অভিমানী মানুষ থাকে না। পরীরা দেহ অভিমানের দুর্গন্ধ থেকে দূরে থাকে। ফরিস্তা অর্থাৎ এক সেকেন্ডে এই দেহের দুনিয়া থেকে উপরে নিজের আসল স্থিতিতে স্থিতকারী। এই ড্রিল করতে পারো তো? তো চেক করো, যখন চাও, যেখানে চাও আর যত সময় চাও, এমন স্থিতিতে স্থিত হতে পারো কি না। জ্ঞান আর যোগের পাখনা মজবুত আছে তো? আত্মার হালকা অবস্থা আর বুদ্ধির সূক্ষ্মতাই হল এই অলৌকিক ড্রিলের সাধন। ওম শান্তি, ওম নমঃ শিবায়।